प्रोफेसर डॉक्टर शाहबुद्दीन तालुकदार प्रोफेसर डॉक्टर एफ एम सिद्दीकी प्रोफेसर डॉक्टर नूरुद्दीन अहमद प्रोफेसर डॉक्टर मोहसिन प्रोफेसर डॉक्टर शमसुलारिफी प्रोफेसर डॉक्टर जियाउल हक प्रोफेसर डॉक्टर असुम कमाल प्रोफेसर डॉक्टर एजेड एम साले प्रोफेसर डॉक्टर ब्रशत प्राप्त सैफुल इस्लाम ডাক্তার সাফর ই সেই সাথে বাংলাদেশের বাইরে থেকে প্রফেসার ডাক্তার আমিন রহমান প্রফেসর ডাক্তার রফিক উদ্দিন আহমেদ এবং প্রফেসর জন অ্যাফিকা প্রফেসার আমিত প্রফেসর জন পেন্ট্রি কল্লি প্রফেসর থ্রি ক্রস এবং ডাক্তার সুবাইদ রহমান সাহ

বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বক্তব্য বিভিন্ন জায়গায় দেখার পরিপ্রেক্ষিতে দলের থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তার সার্বক্ষণিক ভাবে ওনার চিকিৎসার তদারকি করছেন চিকিৎসার সমস্ত বিষয়ে উনি দেশে বিদেশি চিকিৎসকদের সাথে আমাদের মাধ্যমে যোগাযোগ রাখছেন দলের মহাসচিব এবং দলের স্থায়ী কমিটির সদস্য সহ সারা দেশের মানুষের নেয় প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সদস্য এবং বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার সার্বক্ষণিকভাবে ভাবে ওনার চিকিৎসার ব্যাপারে যথাযথ সহযোগিতা এই হাসপাতাল হাসপাতালের চিকিৎসক নার্স এবং সকল কর্তৃপক্ষকে দিয়ে যাচ্ছেন এবং আমরা আমাদের বন্ধু প্রচীম দেশ যারা অর্থাৎ আমেরিকা বলেন ইউকে বলেন পিপলস রিপাবলিক অব চায়না বলেন আর সৌদি আরবিয়া বলেন পাকিস্তান বলেন ইন্ডিয়া বলেন আমাদের অনেক সরকার এবং রাষ্ট্রপ্রধান এই চিকিৎসার ব্যাপারে হাত বাড়িয়ে দিয়েছে আমরা এই সংখ্যাময় মুহূর্তে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে সুস্থতার জন্য দোয়া চাই এবং আল্লাহ রাবুল আলাম যাদের দেশবাসী দোয়া সারা পৃথিবীর অনেক মানুষের উনার প্রতি ভালোবাসা এবং দোয়ার কারণেই হয়তো বা উনি এই যাত্রায় সুস্থ হয়ে উঠবেন বলে আমরা আশা করি সেই জন্যই আমরা আপনাদের মাধ্যমে সবাইকে সর্বোচ্চ সংযম প্রদর্শন এবং সেই সাথে কোনো ধরনের গুজব ছড়ানো এবং গুজবে কান না দেওয়ার জন্য বিনীতভাবে পরিবারের পক্ষ থেকে দলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা করছি আমাদের দল কিভাবে আপনাদেরকে ইনকর্পোরেশান দিতে সেটিও আমাদের দলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে আজি এই সাংবাদিক ভাইবোনেরা আপনারা ধৈর্য ধরুন দীর্ঘ ছয় বৎসর যাবত আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন ইনশাল্লাহ আমরা এ যাত্রাও আপনাদের ভালোবাসা আপনাদের সহযোগিতা এবং আল্লাহ রাব্বুল আলামীনের অশেষ মেয়ের বাণীতে আমরা আবারও আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কে আজকে দেশের মানুষের য কৃত্রিম ভালোবাসার প্রতীক সেটি আজকে প্রমাণিত সেই লক্ষ্যেই আমরা আপনাদের সহযোগিতা চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারিক রহমান আপনাদের সবাইকে অনুরোধ করেছেন যে ধৈর্য ধারণ করার জন্য এবং উনি সার্বক্ষণিকভাবে বিরামহীনভাবে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে মেডিকেল টিমের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন

আর আমি ডাক্তার কর্মী আমি আপনাদেরকে স্বাস্থ্য নিয়ে ব্রিফ করবো এর বাইরে আপনারা অন্য কারো না দেওয়ার জন্য দল আপনাদেরকে অনুরোধ করেছে আপনারা যদি এটা মানেন ফলো করেন তাহলে খুঁজবের ধরানোর সুযোগ থাকে না দেশের বাইরে নেওয়ার জন্য যে কথাটি আমি পূর্বেও বলেছি মেডিকেল বোর্ডের সদস্যরা ওনাকে দেখেছেন আজকেও ইউকে থেকে ওনাকে দেখার জন্য বিশেষজ্ঞ আসবেন এবং ওনারা দেখবেন দেখার পরবর্তীতে ওনাকে যদি ট্রান্সফারেবল হয় আমাদের যে ট্রান্সফার করার প্রয়োজন পড়ে মেডিকেল বোর্ড মনে করে তখনই ওনাকে সেই যথাযথ সময়ে ওনাকে চিকিৎসার দেশের বাইরে নিয়ে যাওয়া হবে আমাদের সকল প্রস্তুতি আছে কিন্তু সর্বোচ্চটা মনে রাখতে হবে যে রুগীর বর্তমান অবস্থা এবং সর্বোপরি মেডিকেল বোর্ড বাইরে কোনো কিছু করার সুযোগ এই মুহূর্তে আমাদের ধন্যবাদ 三八。